বাংলাদেশে অনেক এলাকা আছে গ্রামের নামে, বনগ্রাম, চৌদ্দ গ্রাম, কুড়িগ্রাম, অষ্টগ্রাম, এরকম হাজারো নাম আছে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি জেলা শহর কুড়িগ্রামে। এই কুড়িগ্রামের মায়া মমতা ঘেরা একটি গ্রাম, এত সুন্দর, এত নান্দনিক, পরিপূর্ণ, কোনো কিছুরই অভাব নাই। গ্রামে যা থাকতে হয় তাই আছে। ঠিক অনুরূপ এর মধ্যে আছে শিল্পী, সাহিত্যিক অনেকেই। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একজন পথশিল্পী, সে ঘুরে ঘুরে গান গায় এবং মানুষকে বিনোদন দিয়ে থাকে।
আমারে দিব না ভুলিতে, আমি চিরতরে চলে যাব। আমারে দিব না ভুলিতে, আমি চিরতরে চলে যাব। যাব না তোমায় ভুলিতে, আমি বাতাস হয়ে, আমি বাতাস হয়ে আসিব ফিরে, জুড়াবো তোমার চুলের কেশে।